ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের প্লে অফের এলিমিনেটর ম্যাচে বাংলাদেশ সময় আগামীকাল সকাল ছয়টায় ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের Antigua and Barbuda Falcons. Group পর্বের ছয় দলের মধ্যে পয়েন্ট টেবিলে তিন নাম্বার ছিল ত্রিনবাগো এবং চার নাম্বার ছিল অ্যান্টিগা, তাই এই দুই দল এলিমিনেটর ম্যাচ খেলবে। এর আগে এবার cpl মোট দুইবার মুখোমুখি হয়েছিল অ্যান্টিগা ও ত্রিনবাগো, যেখানে এক ম্যাচ জিতেছিল অ্যান্টিগা এবং এক ম্যাচ জিতেছিল ত্রিনবাগো। এছাড়া অ্যান্টিগা ও ত্রিনবাগো এখন পর্যন্ত মোট চারবার মুখোমুখি হয়েছে, যেখানে অ্যান্টিগা জিতেছে তিন ম্যাচে এবং বাকি এক ম্যাচ জিতেছে ত্রিনবাগো। মুখোমুখি পরিসংখ্যানে অ্যান্টিগা এগিয়ে থাকলেও খেলোয়াড়দের খেলার বিচারে ত্রিনবাগোর ধারের কাছেও নেই Antigua. Colin Munro, Nicholas Pooran, Kieron Pollard, Andre Russell, Mohammad আমিররা যে কোনো সময় ম্যাচের চিত্র পাল্টে দিতে পারেন। অ্যান্টিগার হয়ে গ্রুপ পর্বের মাঝখানে দুই তিনটা ম্যাচ ভালো খেললেও গত দুই ম্যাচ ধরে একদমই ফর্মে নেই বাংলাদেশের তারকা cricketer Shakib Al Hasan. Bat ball দুটোতেই গত দুই ম্যাচ ধরে ব্যর্থ ছিলেন তিনি। তিনি যদি নিজের চেনা রূপে ফিরতে পারেন তাহলে আশা করা যায় যে ম্যাচে অ্যান্টিগা ভালো খেলবে। এই ম্যাচে জয়ী দল প্রথম কোয়ালিফায়ারে খেলা গায়ানা ও সেন্ট লুসিয়ার বিপক্ষে পরাজিত দলের বিপক্ষে এই ম্যাচে খেলবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচে সাকিব আল হাসান তার দলকে জেতাতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।